নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। chicken তো আমরা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আজকে একটু অন্যরকম, একটু ভিন্ন স্টাইলে chicken রান্না করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই chicken recipe. আর এই chicken recipe কিন্তু ডিনারের জন্য পারফেক্ট। রুটি বা রুমাল রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই chicken recipe খেতে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বাটার। বাটারটাকে ভালো করে গলিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, একদমই ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব বেশি ফ্রাই করব না, একদম কড়া করব না। আর এখানে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে জাস্ট কয়েক মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো। আজকে এই চিকেনে টমেটোর পরিমাণটা একটু বেশি দেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে তারপরে এর মধ্যে ঢাকনা দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত রেখে দেবো। তারপর ঢাকনাটা তুলে দেখুন টমেটোটা ঠিক এই পর্যায়ে এসছে, প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো এবার এর মধ্যে বাদবাকি কিছু মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, অবশ্যই নিজের টেস্ট অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে দু থেকে তিন মিনিট মতো ফ্রাই করে নেব। তো মশলাটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেবো আদা, রসুন আর অর্ধেকটা পেঁয়াজ আমি ভালো করে একসাথে পেস্ট করে নিয়েছি। তো দিয়ে দিলাম পেস্টটা। এবার সমস্ত মশলা কষিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো এভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এখানে চিকেনটাকে অ্যাড করে দেবো। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আমি পেঁয়াজ ভাজার সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, এখন আমি আবারও একটু লবণ অ্যাড করে দিলাম। দেখুন মশলার কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে আর মশলার গা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেবো chicken. চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম। চিকেনের মধ্যে যদি লেবু মাখিয়ে রাখা হয় chicken একটু টেস্টটা বেশ ভালো লাগে আর চিকেনটাও খুব সফট, নরম, তুলতুলে হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো চিকেনটা দিয়ে দেওয়ার পর আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে এইভাবে চিকেনটাকে কষিয়ে নেব।
রসে রসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। তো এই সময় দিয়ে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো ঢাকনাটা দেখুন তুলে কয়েক মিনিট পর আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিকেনটাকে নিচে দিয়ে একদমই না লেগে যায়। তো দেখুন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসছে, দারুণ লাগছে দেখতে। তো এইভাবে অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই সময় দিয়ে দিচ্ছি দেখুন অল্প পরিমাণ কাসুরি মেথি আর দিয়ে দেবো এখানে ধনেপাতার কুচি। কাসুরি মেথি আর ধনেপাতার যে সুন্দর গন্ধ চিকেনে মিশে গিয়ে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তো ভালো করে আবারও ছ থেকে সাত মিনিট মতো আমি কন্টিনিউ নাড়াচাড়া করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর chicken দিয়ে কিন্তু দেখুন আস্তে আস্তে আরও জল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই সময় আমি এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জল কিন্তু অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে চিকেনে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, তার জন্য এখানে অবশ্যই গরম জল দিতে হবে। আর আমি খুব বেশি পরিমাণ জল দিইনি, যেহেতু আমি রুটি দিয়ে সার্ভ করবো এই চিকেনটাকে, তার জন্য অল্প পরিমাণ এখানে জল দিলাম। তো চিকেনটাকে আবারও ঢেকে দিচ্ছি আর অবশ্যই ফ্লেমটাকে লোয়ে রাখতে হবে। তো দেখুন দশ মিনিট পর চিকেনের ঢাকনা তুলে ঠিক এই পর্যায়ে এসছে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম সরু করে লম্বা করে কুচিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, তবে চিকেনে এরকম একটা ক্যাপসিকাম যদি কেটে দিতে পারেন তবে চিকেনের টেস্টটা কিন্তু বেশ লাগে। একটা চামচ দিয়ে আমি চিকেনগুলোকে তুলে দেখাচ্ছি। দেখুন চিকেনগুলো কিন্তু প্রত্যেকটা চিকেনের পিস সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। গোটা গরম মশলার গুঁড়ো আমি করে নিয়েছি ঘরেই। তো গরম মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম রেডি chicken recipe. আজকের এই tomato chicken recipe একদম পুরোপুরিভাবে রেডি। রুটি, পরোটা বা লুচি, রুমাল রুটি যে কোনো জিনিসের সাথে এই chicken recipe কিন্তু খেতে বেশ লাগবে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। তো আজকের এই ভিডিওটি বা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপির সাথে।